Hello guys, welcome back to our channel Happy Family vlog. তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হলো শ্রাবণ মাসের শেষ সোমবার, আর আজকে আমি যাব শিবের মাথায় জল ঢালতে। তো সেই জন্য আগের দিন রাত থেকে আমার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এরপর মেহেন্দি করব, তারপর নেল পালিশ করব। এখানে আমি যেখানে থাকি সেখানে ভাবি আমাকে সবুজ কালারের নেল পালিশ, চুড়ি সব দিয়েছে ওদের নিয়ম অনুযায়ী, তো সেগুলোই পরবো। তারপর কাল সকালে উঠে রেডি হয়ে কীভাবে যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে বর্ষা আমাকে মেহেন্দি করে দিচ্ছে। আমি কিছুতেই করছি করতে চাইছিলাম না, কিন্তু জোর করে করে দিচ্ছে। আর বর্ষা মেহেন্দি ডিজাইন খুব ভালোই করে, আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো মেহেন্দি করে শুধু থামেনি, তারপর আমাকে সবুজ নেল পালিশ যে ছিল সেই নেল পালিশটাও লাগিয়ে দিয়েছে। তো দেখো এটা হলো মেহেন্দির ফুল লুক, কেমন হয়েছে মেহেন্দি ডিজাইনটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো এখানে আমাকে নেল পালিশ লাগাতে বসে পড়েছে। জল ঢালতে যাব তার জন্য এত কিছু, আমাদের ওইদিকে যদিও এসব নেই। তো দেখো হাতে আমার নেল পালিশ লাগানো হয়ে গেছে।
তো আমার স্নান টান করে একদম রেডি। এরপর আমি জাস্ট শাড়িটা ভালো করে পরবো আর একটু চুলটা আছড়াবো, তারপরে আমরা দুজনে মিলে একসাথে বেরিয়ে যাব শিব ঠাকুরের মাথায় জল ঢালতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, এটা হলো আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে চুড়িগুলো দেখছো, এই চুড়িগুলো, এই বিন্দিয়া, তারপর এই নেল পেন্ট, এই সব কিছু আমাকে ভাবি দিয়েছে। তো এগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা দেখতে থাকো। এরপর আমরা দুজনে মিলে মন্দিরের দিকে রওনা দেবো। এখান থেকে আমরা ঠাকুরের ফল কিনে নিলাম, এই যে আমার হাতে। এরপর আমরা যাব মন্দিরের দিকে।
তো এখানে পুজোর সিস্টেমটা আমার একটু অন্যরকম লেগেছে, কারণ আমরা আমাদের গ্রামে যেখানে পুজো দিই সেখানে পুরোহিত মশাই থাকেন এবং উনিই পুজো দেন, কিন্তু এখানে সবাই আসছে এবং নিজের মনের মতো করে পুজো দিচ্ছে, এখানে কোনো পুরোহিত নেই। তো সেই জন্য প্রথমে আমার বেশ একটু অসুবিধা হয়েছে, কারণ আমরা এইভাবে অভ্যস্ত নই। তো সবার দেখে দেখে আমিও এইভাবেই পুজোটা করলাম। তো প্রথমে বাবার মাথায় জল ঢেলে তারপর গৌরী মা, গণেশ সবাইকে টিকা লাগিয়ে তো ফির সবার দেখে দেখে আমি ধূপ জ্বালালাম। আর তারপর যা নিয়ে গিয়েছিলাম ঠাকুরের জন্য সব কিছু ঠাকুরের কাছে অর্পণ করলাম এবং মনের ইচ্ছা ব্যক্ত করলাম। এভাবেই আমি পুজোটা দেখে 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 কমপ্লিট করলাম।
তো বাবার মাথায় জল ঢেলে পুজো দেওয়ার পর আমি চলে এসেছিলাম বজরংবলীর কাছে। এবং বজরংবলীকে পুজো দেওয়ার পর আমি একটু মন্দিরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে এই মন্দিরে এখানে প্রথমে রয়েছে মহাদেব, তারপর আছে বজরংবলী। মহাদেবের কাছে গৌরী, কার্তিক, গণেশ সবই রয়েছেন। আর এটা হলো তার পাশে শীতলা মন্দির। তো এখানে এসে একবার প্রণাম করে নিলাম। আর এই হলাম আমরা দুই মূর্তি। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো আজকের পুজো দেওয়া আমাদের এখানে শেষ হলো। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata guys.